এটা কি হয়? আপনি যদি ঈদুল আজহার দিন রসুলের সে সুন্নাত এক, কিছু না খেয়ে আসবেন। দুই, যদি আপনি প্রথম খাবার হিসাবে মাংস খান, দুই দুটি সুন্নাত, দুই দুটি মুস্তাহাব আমল আপনার আমল করা হবে, সুন্নাত পালন করা হবে। এতে সেই দিন খাবার হিসাবে প্রথম খাবার যদি আপনি মাংস খান, আপনার আনন্দটা, অর্থাৎ আগামীকাল আপনার আনন্দটা দ্বিগুণ বেড়ে যাবে, আনন্দটা আপনি বেশি উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। সাত নাম্বার সাত নাম্বার হচ্ছে যখন আমরা ঈদুল আজহাতে আসবো, ঈদের মাঠে আসবো, আমরা নারীদেরকে, মহিলাদেরকে এবং ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারী তিনশো চব্বিশ এবং নয়শো চুয়াত্তর নম্বর হাদিসের মধ্যে জোরালো তাকিদ দিয়ে আল্লাহ রাসূল বলছেন, শোনো, তোমরা তোমাদের কন্যাগণকে, তোমাদের স্ত্রীগণকে ঈদের মাঠে নিয়ে এসো, ঈদের সালাত আদায় করতে নিয়ে এসো। ঈদের মাঠেই মহিলাদেরকে সালাত আদায় করতে হবে, একথাই চূড়ান্ত। ঈদের মাঠেই মহিলাদেরকে সালাত আদায় করে, পুরুষদের সঙ্গে ঈদ মহিলারা পুরুষদের জামাতে মহিলারা সালাত আদায় করবে, একথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। কিছু কিছু আলেম বলে, যারা বিদআতি আলেম, যারা রাসূলের হাদিস মানে না, মানার মানে মুখে বলে কিন্তু নিজে স্বীকৃতি দেয় না, মুখে বলে এক, কাজে কর্ম করে এক, ওই সমস্ত হুজুররা বলে যে না না, মহিলাদেরকে ঈদের মাঠে নিয়ে আসা যাবে না। শুনেন, আপনাকে বলি, মহিলাদেরকে ঈদের মাঠে আনা যাবে না এইরকম বাক্য বলে থাকে তিন টাকার হুজুর, কিন্তু মহিলাদেরকে ঈদের মাঠে আনতে হবে এইরকম বাক্য বলেছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজে আপনাকে রাসূলের কথাকেই মেনে নিতে হবে, ঈদের মাঠে মহিলাদেরকে নিয়ে আসতে হবে। অর্থাৎ পুরুষরা যেখানে সালাত আদায় করবে তাদের সঙ্গে একসঙ্গে মহিলারা সেই জামাতে অংশগ্রহণ করবে। আলহামদুলিল্লাহ, যেখানে যে ব্যবস্থা আমাদের এখানে আছে। তাহলে সাত নম্বর হিসাবে আমি সাত নম্বর সুন্নতি আমল হিসাবে যেটা আপনাকে বলতে চাই, যে মহিলারাও ঈদের মাঠে সালাত আদায় করতে আসবে। এখানে আপনাকে আরেকটি কথা বলি যে দেখেন, আরে মহিলারা তো আসবে আসবে, যে মহিলারা ঋতুবতী তারাও আসবে। আল্লাহ রাসূলের হাদিস সহিহুল বুখারী নয়শো চুয়াত্তর নম্বর হাদিস খুলে দেখেন, আল্লাহ রাসূল স্পষ্ট ভাষায় বলছেন যে মহিলা ঋতুবতী তারাও ঈদের সালাত আদায় করতে আসবে। তবে শুনে রাখো, যারা ঋতুবতী তারা সালাত আদায় করবে না, তারা সাইডে বসে থাকবে, খুতবা শ্রবণ করবে।
কি বুঝলেন? এত বড় সুন্দর কথা। কারণ আল্লাহ রসুল তিনি বিশ্ববাসীকে জানাতে চেয়েছেন, আরে বিশ্ববাসী তোমরা শোনো, সেই আনন্দ যাতে করে কোনো মানুষ, কোনো মুসলমান যেন সে আনন্দ থেকে আনন্দ থেকে বিরত না থাকে। ঈদ এলো মুসলমান আনন্দ করবেন এটা যেন না হয়। মহিলারাও ঈদের মাঠে আসবে, যারা ঋতুবতী তারাও আসবে, শুধুমাত্র তারা সালাত আদায় করবে না, তারা বক্তব্য শ্রবণ করবে। সম্মানীয় উপস্থিতি, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল আরো কঠোরভাবে বলেছে, শোনো শোনো শোনো, যাদের ওড়না নাই তারা বান্ধবীদের কাছে ধার করবে, ধার করে তোমরা ওই ঈদের মাঠে আসবে। এ কথা আল্লাহ রাসূল সেই যুগে বলে গেছে। যাদের ওড়না নাই, মুখ ঢাকার জায়গা নেই, মুখ ঢাকার জিনিস নেই, তারা বান্ধবীদের কাছে ধার করবে, ধার করে হলেও তোমরা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে ঈদের মাঠে আসবে। যাই হোক, আমি যেটা আপনাকে বলতে চাইছি, ঈদের মাঠে মহিলাদেরকে নিয়ে আসতে হবে, এটাই সুন্নাত, এটাই হচ্ছে সুন্নতে আমল। আট নাম্বার, যে রাস্তাতে আসবেন সেই বিপরীত রাস্তাতে যাবেন। কি বুঝলেন? এক রাস্তাতে এলেন, বিপরীত রাস্তাতে যাবেন। সম্ভব না হলে এক সাইডে আসবেন, এক সাইডে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সহিহুল বুখারী নয়শো ছিয়াশি নম্বর হাদিস, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইযা কানা ইয়াউমুল ঈদ খালিফাত তারিক। আল্লাহ রাসূল যখন ঈদের সালাত আদায় করতে আসতেন, যে রাস্তাতে আসতেন তার বিপরীত রাস্তাতে যেতেন। তাহলে আট নম্বর সুন্নতি আমল হিসেবে যেটা আমি আপনাকে বলতে চাই, যে যে রাস্তাতে আসবেন বিপরীত রাস্তাতে যাবেন। এটাও যদি সম্ভব না হয় এক সাইড আসবেন, এক সাইডে যাবেন ইনশাআল্লাহ। এরপরে ঈদের মাঠে এলেন, ঈদের মাঠে এসে সলাত বলছি না, সলাত আদায় করলেন, খুতবা শ্রবণ করলেন। এরপর যেটা হবে, মানুষকে শুভেচ্ছা জানানো, শুভেচ্ছা বিনিময় করে। আমরা ঈদ মুবারক ঈদ মুবারক না বলে রাসূলের সুন্নাত, রাসূল ও সাহাবীগণ যে পদ্ধতি, যে নিয়ম, যে নীতি মোতাবেক মানুষকে শুভেচ্ছা জানাচ্ছে, সেই পদ্ধতি, সেই নিয়ম নীতি মোতাবেক আমরা শুভেচ্ছা জানাবো ইনশাআল্লাহ। কিভাবে শুভেচ্ছা জানিয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন, যখন সাহাবীগণ একে অপরের দেখা হতো, আল্লাহ রসুলের যুগে আল্লাহ রসুল যখন কারোর সঙ্গে দেখা করতেন ঈদের দিন, একে অপরের সাহাবীরা যখন দেখা করতেন তখন বলতেন, তাকাব্বালুল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ তোমাকে কবুল করুক, আল্লাহ তোমার কুরবানি কবুল করুক, তোমার ঈদ কবুল করুক, আমারও ঈদ কবুল করুক। এরকম বাক্য বলতে হবে, তাকাব্বালুল্লাহু মিন্না ওয়া মিনকুম। এইভাবে একে অপরের শুভেচ্ছা বিনিময় করবেন। ঈদ মুবারক কিন্তু বলতে যাবেন না।
তাহলে এই কটি আপনাকে আমি জানালাম ঈদের দিন আসা যাওয়া এবং শুভেচ্ছা বিনিময় করার কিছু সুন্নতি আমল। এই এই গুটি কয়েকটি সুন্নতি আমল আমরা নিজ জীবনে বাস্তবায়ন করে আগামীকাল সেই পদ্ধতি, সেই নিয়ম, সেই সুন্নাত মোতাবেক আনন্দ বহিঃপ্রকাশ করব, আনন্দ উদযাপন করব ইনশাআল্লাহ। এরপরে চলেন দ্বিতীয় নম্বরে আলোচনা করি যে কালকে সবচাইতে বড় কাজ পশু জবাই করা। সেক্ষেত্রে আমাদের অনেক ভুল হয়। পশু জবাই করার ক্ষেত্রে কয়েকটি সুন্নাত, কয়েকটি বিধান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। সে কয়েকটি বিধান, কয়েকটি সুন্নাত আমরা অবগত হয়ে চলুন।